বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো দীর্ঘ অনেক দিন যাবত পর আমি আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে আসলাম। বেশ কিছুদিন আগে আমরা চার বন্ধু মিলে সিলেট গিয়েছিলাম ঘোরার উদ্দেশ্যে। তো সবচেয়ে সুন্দর একটা ভিউ পয়েন্ট আপনাদের সাথে আজকে শেয়ার করব। দেখতে পাচ্ছেন এটা একটা চিড়িয়াখানা সিলেট। সিলেটের মধ্যে আমরা বাংলাদেশের মধ্যে বড় বড় চিড়িয়াখানাগুলোর ভিতরে ঢাকা, চট্টগ্রামে বেশিরভাগ আমরা জেনে থাকি, বাট সিলেটের মধ্যে একটা সেরা মানের একটা চিড়িয়াখানা আছে যেটা ছোটোখাটোর ভিতরে। আপনারা চাইলে এই জায়গাগুলোতে আসে ঘুরে যেতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে একটা বানর, চশমা পরা বানর। বিশেষ করে আমি ফার্স্ট অফ অল আসার পরবর্তীতে আমি আশা করি নাই যে এই চিড়িয়াখানাতে এত পরিমাণ পশু পাখি এবং কি মানে জীবজন্তু থাকবে, যেটা আমি দেখে খুবই মুগ্ধ হয়েছি। তো আপনারা সকলেই যদি চান তাহলে যাইতে পারেন শ্রীপুর চিড়িয়াখানা, এটা সিলেটের মধ্যে অবস্থিত। তো দেখতে পাচ্ছেন এখানে ওনারা বিভিন্ন স্তরে স্তরে বিভিন্ন পশু পাখিগুলা, একেবারে মুরগি থেকে সকল ধরনের জীবজন্তু ওনারা এভাবে রাখছে মানুষের দেখার উদ্দেশ্যে, এবং কি ওনারা এগুলাকে ট্রিটমেন্ট করে। তো ফার্স্ট অফ অল আমরা আসছি, আসার পরবর্তীতে বিভিন্ন সিলেটের স্পট ঘুরছি, ঘোরার পরবর্তীতে একটা স্পট আমাদের চোখে পড়ার পরবর্তীতে আমরা আসছি। ফার্স্ট অফ অল আমরা আসার পরবর্তীতে এখানে এন্ট্রি ফি হিসেবে টিকিট সংগ্রহ করছি পার পারসন 25 টাকা করে। তো আপনারা চাইলে চলে আসতে পারেন, কারণ এখানে এন্ট্রি ফিও খুবই কম, যেটা ঢাকাতে আমাদের এন্ট্রি ফি থাকে 100 টাকা বা তার অধিক এরকম। তো চাইলে আপনারা ঘুরে আসতে পারেন। এখানে বিশেষ করে ভালুক এবং কি বিশেষ করে সাপ এবং কি নানান ধরনের জীবজন্তু আছে, যেটা আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাইতেছি। তো ফার্স্ট অফ অল কথা হচ্ছে, এখানে আসার পরবর্তীতে একেবারে মানে আপনাদের থেকে খুবই ভালো লাগতে পারে, এটা আমি নিজে মানে না গেলে বুঝতে পারতাম না। তো মোটামুটি আমাদের থেকে ওই দিন খুবই ভালো লাগে। যদি চান আপনারাও এখানে আসি সময় কাটাতে পারেন।
আপনারা চাইলে দেশের যে কোনো প্রান্ত থেকে সিলেট শ্রীমঙ্গল আসার পরবর্তীতে এই আপনাদের চিড়িয়াখানাটা পেয়ে যাবেন। এই চিড়িয়াখানাটা শ্রীমঙ্গল শহর থেকে অল্প একটু ভিতরে। চাইলে আপনারা রিক্সা এবং কি সিএনজি করে চলে আসতে পারেন। আমরা আসছিলাম, আমাদের পার্সোনাল একটা গাড়ি ছিল, ওই গাড়ির মাধ্যমে আমরা চলে আসছি লোকেশান দেখে। আপনারা চাইলে লোকেশান দেখেও চলে আসতে পারেন। এখানে আসার পরবর্তীতে আপনাদের থেকে খুবই ভালো লাগবে, যেটা আমি নিজে আসি এবং কি মানে নিজেই দেখে আমার থেকে খুবই ভালো লাগছে। বন্ধুরা, চাইলে আপনারা আপনাদের ফ্যামিলিকে নিয়ে এই চিড়িয়াখানায় আসতে পারেন। এই চিড়িয়াখানা আসার পরবর্তীতে বাচ্চাদেরকেও খুবই সুন্দর এবং সুপরিপাটি একটা পরিবেশ, চাইলে আসতেই পারেন আপনারা।